বন্ধুরা, আজ আলোচনা করব অগ্রক্রয় মামলা বা প্রিএমশন মামলা বা মুসলিম আইনে হক সুফা অগ্রক্রয় মামলা সম্পর্কে। জমি ক্রেতাকে কত টাকা ক্ষতিপূরণ দিতে হয়, মামলায় হেরে গেলে আপিলের বিধানই বা কী, অর্থাৎ প্রিএমশন বা অগ্রক্রয় বা আমানত মামলার বিষয়ে আইনে যা কিছু বলা রয়েছে সে সকল সার্বিক বিষয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। কৃষি জমি ও অকৃষি উভয় প্রকারের জমি অগ্রক্রয়ের দাবি করে আদালতে মোকদ্দমা করা যায়। মহানগরী এলাকা, পৌরসভা এলাকা, হাটবাজার ইত্যাদিকে অকৃষি জমি হিসেবে গণ্য করা হয়। আর কৃষি জমির অগ্রক্রয়ের ক্ষেত্রে স্টেট অ্যাকুইজিশন টেনেন্সি অ্যাক্ট 1950-এর 96 ধারা এবং অকৃষি জমি অগ্রক্রয়ের ক্ষেত্রে নন এগ্রিকালচার টেনেন্সি অ্যাক্ট 1949-এর 24 ধারা মতে এই মোকদ্দমাটি দায়ের করতে হয়। স্টেট অ্যাকুইজিশন টেনেন্সি অ্যাক্ট 1900